হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আদাব ও নমস্কার। আজ আপনাদের সাথে আমি ফার্স্ট টাইম রান্নার ব্লগ শেয়ার করছি। আজ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের খিচুড়ি খাওয়া হয়নি, তাই আজকে খিচুড়ি রান্না করেছি। আর খিচুড়ির সাথে যা যা রান্না হয়েছে প্রতিটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি অঝরে বৃষ্টি হচ্ছে, একদম ননস্টপ বৃষ্টি, বৃষ্টির কোনো থামার কথাই নেই। তাই আমার পোষা দুইটা প্রাণীও ঘরে থেকে বের হতে পারছে না, ওদের এতই শীত লেগেছে ম্যাটের উপর ঘুমাচ্ছে, গায়েতে আবার ওড়নাও পেঁচে আছে। ওর নাম হচ্ছে টিনটিন, আর এটা হচ্ছে টুকি, টুকিও ঘুমাচ্ছে, এই তো র্যাকের ভিতর ঘুমাচ্ছে। এখন রান্নাঘরে যেয়ে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমি একটু লালচে করে ভেজে নিলেই তারপর ধুয়ে নেব। এখানে আমি প্রায় হাফ কেজির মতো পোলার চাল নিয়েছি। পোলার চালটা ধুয়ে নিয়েছি, এর সাথে আমি আবার মুগ ডাল অ্যাড করে ভালো করে ধুয়ে নেব। তবে আমার ভিডিওতে একটা মেয়ে কমেন্ট করেছে, নাম হচ্ছে মিষ্টু। মিষ্টু, তুমি আমাকে কমেন্ট করেছো, তোমার নামটা আমি নিয়ে নিলাম। এবার প্যানে সাদা তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লালচে হয়ে গেলে বেশ ভালো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে আর রসুন আধা চেঁচানো হলেই আমি এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এগুলো একটু ভাজা ভাজা হলে, মানে একটু ব্রাউন কালার হলে দেবো একটু আদা বাটা, তারপর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আর কাঁচামরিচ দেবো বেশ ভালো পরিমাণে, কারণ খিচুড়িতে কিন্তু কাঁচামরিচটা বেশি লাগে। তো যেহেতু আমি ভুনা খিচুড়ি করব, এটাকে একটু মেজারমেন্ট ঠিক রেখে করতে হবে। আমি এখানে জিরা গুঁড়ো দিলাম, দিয়ে আর একটু ভাজা ভাজা করে এখানে চালের জল ঝরে গেছে, এখন আমি এটা ঢেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা পোলার চালের মতো ভাজা ভাজা করে নিতে হবে। আমার ভাজা ভাজা হলেই জল দেবো। আমি এখানে গরম মশলাটা বেটে নিয়েছি। এখানে গরম জলটা ইউজ করতে হবে পোলাওয়ের মতো, একদম জাস্ট পোলাওয়ের মতো। এখন আমার এটাকে প্রথমে আমি ঢেকে দেব না, এরকম যখন আধা ফুটানো হয়ে যাবে আমি এখনই গরম মশলা বাটাটা আমি ইউজ করব, কারণ শুকনো অবস্থায় এটা ভালো মিক্সার হবে না। এখন আমি ঢেকে দেব দমে। দমে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে, মানে 15 মিনিট পরেই দেখলাম যে আমার ভুনা খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে। নামানোর আগ দিয়ে ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। দেখুন আমার ভুনা খিচুড়িটা একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। এবার আমরা এই খিচুড়ির সাথে যেটা খাবো ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছটা হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একদম সরিষার তেলে আমি ভেজে নেব। এরকম করে লাল করে ভেজে নিয়েছি। তারপর আমরা এটার সাথে খাবো ডিম ভাজা। তো ডিমও আমরা ভাজি করে নিয়েছি। তারপর আমার এই খিচুড়ির সাথে সবচেয়ে হচ্ছে ফেভারিট, আমার কেন আমার বাচ্চাদেরও প্রিয়, এখানে আলু কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর হলুদ আর লবণ দিয়ে জাস্ট এটা আমরা লালচে করে ভেজে নামিয়ে ফেলবো। এটা দিয়ে আমাদের খিচুড়ি হবে। আর সাথে তো ঘি আছে, শসা আছে। তো এই তৈরি হয়ে গেল আমাদের আজকের মানে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, শসা, ডিম ভাজা, আমার ঘরে তৈরি আচার, এই দিয়ে আজকে আমাদের খাবার হবে।
দেখুন কত সুন্দর আলু ভাজা। এই আলু ভাজা দিয়ে খিচুড়ি খেতে খুবই মজা, সাথে ইলিশ মাছের তেলও আছে। যদি আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে মানে আমার চ্যানেল থেকে যদি দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে ইলিশ মাছের তেল দিয়ে খাওয়াটা কিন্তু একদম অসাধারণ হবে। যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজকের এই রান্নাটা ছিল জাস্ট অসাধারণ। ধন্যবাদ।